নমস্কার বন্ধুরা, kanaker kathakalির এই পর্বে আপনাদের সঙ্গে সামান্য কিছু জীবনের ঘটনা যা ঘটে গিয়েছিল তার আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেশ অত্যন্ত সংকটময় পরিস্থিতির মধ্যে দিয়ে চলছে, তাই বলার অনেক কিছু ইচ্ছে থাকলেও কোনটা বলা ঠিক হবে কোনটা ঠিক হবে না বুঝতে না পেরে সে সমস্ত সম্বন্ধে কিছুই বলছি না। এ সময় অত্যন্ত সংকটপূর্ণ, চারিদিকে নানা রকম সমস্যা, আমাদের নিজেদের মধ্যেও। সকলের কাছে আবেদন, সমস্ত বিভেদ ভুলে আমাদের সরকারের পাশে আপনারা দাঁড়ান, তাদের সমস্ত ক্রিয়ায় আপনারা সব তাদের সমর্থন করুন। বিশ্বের কাছে এই ধারণা তৈরি করুন যে সমস্ত ভারতবাসী এই সংকট মুহূর্তে এক, তাদের মধ্যে বিভেদ নেই। এই আবেদনের পর আসছি আজকের প্রতিবেদনে। অনেক দিন আগেকার কথা, জীবন আমাদের হাসি কান্না দোলায় দুলতে দুলতে চলে। জীবনে কত উত্থান পতন আসে তার কোনো ঠিক নেই। তারই মধ্যে কখনো কখনো কিছু কৌতুকপূর্ণ ঘটনা অবিস্মরণীয় হয়ে থাকে আমাদের জীবনে। সেরকমই একটা ঘটনা বিবরণ দিচ্ছি। অনেক দিন আগে, তখন আমার কলেজ জীবনের শেষ পর্যায়ে। সেই সময়ে আমি দীর্ঘদিন থেকেই গৃহশিক্ষকতা করে এসেছি। আমি যখন ক্লাস 8-এ পড়ি তখন থেকেই গৃহশিক্ষকতা করেছি। আমার যে প্রথম ছাত্র, আমি যখন ক্লাস 8-এ পড়ি সে তখন ক্লাস 5-এ পড়তো। সে এখনও জীবিত আছে। স্টেট ব্যাংকের ম্যানেজার হয়ে সে রিটায়ারমেন্ট করেছে। যাই হোক, সেই সব দিনের কথা কৌতুকপূর্ণ বেশ। আমার এক ছাত্রী, সে মেদিনীপুর মহিলা কলেজে প্রথম, মানে প্রি ইউনিভার্সিটিতে পড়তো। তাকে পড়ানোর সূত্রে তাদের বাড়িতে পড়ানোর সময় ছাড়াও অন্য সময়েও আমার যাতায়াত ছিল। তাদের বাড়িতে কিছু ছোট ছোট ছেলে ছিল, তাদের সঙ্গে আমার যোগাযোগ ছিল, তাদের সঙ্গে খেলাধুলা করতাম। তো একদিন হলো কি, নানা রকমভাবে নানা বাজি ধরা হচ্ছে, ইয়ে ধরা হচ্ছে। সেই প্রসঙ্গে আমি তখন বললাম, ঠিক আছে, একটা বাজি ধরো তো, খালি পেটে, মানে একেবারে ভোরবেলায় উঠে, শুধু বাসি মুখ নয়, বাসি মুখে শুধু একটু জল দিলে, জল দিয়ে মুখটা কুলকুচা করলে দাঁত মাজতে পারবে না, এই রকম অবস্থাতে খালি পেটে তুমি কটা রসগোল্লা খেতে পারবে? সে বলল, হ্যাঁ, 10টা 12টা খেতে পারবো। আমি ঠিক আছে, বাজি হোক, যদি না পারো তাহলে কি হবে? স্থির হলো যে যদি বাজিতে হেরে যায় তাহলে কোনো একটা কিছু দেবে, আর যদি বাজিতে জিতে যায় আমিও তাকে কিছু একটা দেব। সেই অনুযায়ী তার পরের দিন একেবারে ভোরবেলায় আমি মাটির খুঁড়িতে করে 4টি রসগোল্লা নিয়ে সেখানে হাজির হলাম। বাড়ির আর সকলেও এই ব্যাপার জানে, তারা সকলেই জানতো আমি হেরে যাব। তারা বেশ আনন্দেই ছিল, খুশিতেই ছিল। যাই হোক, আমি খুঁড়ি তার হাতে ধরিয়ে দিলাম। সে সেখান থেকে নিয়ে একটি রসগোল্লা খেলো, খেয়ে এবার দ্বিতীয় রসগোল্লাটি খেতে যাচ্ছে। আমি বললাম, দাঁড়াও বাপু, একটু থামো।
তুমি এইমাত্র একটা রসগোল্লা খেয়েছো তো? সে বলল, হ্যাঁ খেয়েছি তো, এই তো খেলাম। আমি তখন বললাম, তোমার তাহলে আর খালি পেট রইল কোথায়? আর তো খালি পেট রইল না। সে আমার দিকে হতবুদ্ধির মতো কিছুক্ষণ চেয়ে থেকে হি হি করে হেসে দিল এবং পরাজয় স্বীকার করে নিল। এই যে কথার মার প্যাঁচ, আমাদের জীবনে বহুবার এরকম ঘটে, বহু সময় আমরা এর সম্মুখীন হই। সেই সময় হয়তো সেই কথাটা পুরোপুরি বুঝে উঠতে পারি না, কিন্তু তার ফলে অনেক কৌতুকপ্রদ মুহূর্তের সৃষ্টি হয়, যেগুলো আমাদের জীবনে অক্ষয় হয়ে থাকে। সেই অনেক দিন আগেকার ঘটা ঘটনা আমার এখনও মনে আছে। তবে সেই আমার ছাত্রী এখন আর জীবিত নেই। কিছুদিন আগে সে পরলোকগতা হয়েছে। বন্ধুরা, এই সামান্য ঘটনা তুলে ধরলাম, এটা একটু রিলিফের মতো, আমাদের যে সংকটময় মুহূর্তগুলো আসে জীবনে, সেখান থেকে বার হয়ে আসার জন্য। আপনাদের যদি ভালো লাগে তাহলে কমেন্ট করবেন, লাইক করবেন। আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার এই ধরনের ভিডিও করতে বা এছাড়া অন্য রকমের ভিডিও আমি মাঝে মাঝে করে থাকি, সেগুলো করতে আমাকে উৎসাহ যোগায়। আর আপনাদের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, যদি এটা ইউটিউবে দেখেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে বহু দর্শক বা শ্রোতার কাছে পৌঁছানো যায়। এই ভিডিও আপনারা আমার ফেসবুক পেজেও দেখতে পাবেন। আমাকে এতখানা সময় দেওয়ার জন্য ধন্যবাদ, নমস্কার। পরে আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হব।